আমার পিছনের ময়লা ওয়ালের দিকে না থাকায় ওয়ালের মধ্যে কি লেখা আছে সেটা দেখো, HulkenStein School. এটা যদি আমাদের এখন সাময়িক অফিস, জানুয়ারি মাসে আমরা একদম স্কুল সেগমেন্টের জন্য সম্পূর্ণ নতুন একটা অফিসে যাচ্ছি। বাট যেহেতু জানুয়ারি এক তারিখ আসতেছে, পাঠ্যপুস্তক উৎসব হবে, নতুন বছরের সূচনা হবে, তার মানে আমাদের কার্যক্রম শুধুমাত্র অফিসের জন্য থামা রাখা যাবে না। আমরা এই বছর স্কুল সেগমেন্টে ঢুকতেছি। এতদিন ছিল কি HulkenStein S S C, that is being converted to HulkenStein School. অর্থাৎ আমরা Class Six থেকে ক্লাস টেন পর্যন্ত আমাদের যে গাইডলাইন, আমাদের যে ইউএসপি, আমাদের যে সাজেশন বেসড প্রোগ্রামস, আমাদের একাডেমিক প্রোগ্রামস সব কিছু ইন্ট্রোডিউস হবে। এবং সেই সাথে কিন্তু আমাদের Class Six থেকে টেন পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের জন্য কিন্তু আমরা নতুন কিছু ফিচার্স রাখছি। সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে কাজ করবো, আমি কিন্তু ছোটোবেলায় ডিবেট, সায়েন্স ফেয়ার, বিতর্ক, অলিম্পিয়াড এভরিথিং দিছি। সো এইটা নিয়ে কাজ করার জন্য আমার টোটাল পঁয়ত্রিশটা অলিম্পিয়াডের মেডেল আছে। সো আমরা একটা ক্লাব খুলতেছি, বিয়ন্ড the syllabus club, যেখানে পড়াশোনা ঠিক রাখে এক্সট্রা কারিকুলার কেমনে করা যায়। সবাই তো এক্সট্রা কারিকুলার নিয়ে পাগল হয়, আমি জিলা স্কুলের ফার্স্ট বয়, তারপরে এতগুলো জিতছি। সো আমরা এইটা ট্রাই করবো, পড়াশোনা ঠিক রাখে কীভাবে এক্সট্রা কারিকুলারে বেটার করা যায় এবং সেটাকে হায়ার স্টাডিজে কীভাবে কাজে লাগানো যায়, এটা নিয়ে বিয়ন্ড the science club. আরেকটা সেগমেন্ট থাকবে, আমার সফলতার পিছনে আমি দেখি আমার বাবা মা হাত সবচেয়ে বেশি। তো সেক্ষেত্রে একটা স্টুডেন্ট কিন্তু স্কুল লাইফে বাবা মার গাইডেন্সে সবচেয়ে বেশি থাকে, এইচএসসিতে উঠে স্বাধীনতা পায়। সো অভিভাবকরা কিভাবে আসলে একটা স্টুডেন্টকে চালনা করবেন, আপনাদের উদ্দেশ্যে একটা সেগমেন্ট থাকবে অভিভাবক ভাবনা। খুব জলদি এগুলো আনভিলিং হবে, আমরা জাস্ট সিম্পল প্ল্যানিং শেয়ার করতেছি যে সামনে কি হইতে যাচ্ছে। আগামী জানুয়ারির এক তারিখে কিন্তু আমাদের সবগুলো ক্লাসের একাডেমিক প্রোগ্রাম আসবে ধীরে ধীরে। যদিও তোমরা অলরেডি জানো যে বইগুলো কিন্তু বাংলাদেশের এখনও রেডি হয়নি। সো বই যখনই চলে আসবে তোমরা প্রোগ্রাম পাবা। অলরেডি আমরা কিছু কিছু ক্লাস, অর্থাৎ তুমি যাতে বসে না থাকো, দুই একটা করে ক্লাস ওই ক্লাসের উপর তোমাদের পুরাতন সিলেবাসের বই থেকে নেওয়ার চেষ্টা করতেছি, যেগুলো তোমরা জানুয়ারি এক তারিখে পেয়ে যাবা। তো অলরেডি যে কার্যক্রম শুরু হয়েছে, আশা করা যায় হালকেনস্টাইন অ্যাজ অলওয়েজ তাদের প্রত্যেকটা সেগমেন্টের মতো এই সেগমেন্টে নিজেদের আটমোস্ট কোয়ালিটি অ্যান্ড নিজেদের কমিটমেন্টটা বজায় রাখবে। তোমরা যারা যারা আসো, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজ, আমাদের চ্যানেল, আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের এই ক্লাবগুলোর সব কিছুর লিঙ্ক দেওয়া আছে। সো জয়েন করো এবং আশা করা যায় যে নতুন বছরটা হালকেনস্টাইনের সাথে তোমাদের অনেক অসাধারণ এবং জোশ যাবে। Welcome to Hulkenstein School.